হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। বেশ কয়েকদিন হয়ে গেল বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়িতে আসার আগেই না সবসময় একটা প্ল্যানিং করা থাকে যে কবে কি করব। তবে আসার পর যে কোথা দিয়ে দিনগুলো শেষ হয়ে যায় বুঝতেই পারি না। দেখতে দেখতে কয়েকটা দিন দেখো হয়েও গেল, যে প্ল্যানিংগুলো করেছিলাম সেগুলোর এখনও কিন্তু কিছুই হয়নি। তো এই ঘরটা তোমরা তো কেউই দেখোনি, একটু প্রয়োজনের জন্য এই ঘরটাতে যাচ্ছি। আর আমার না একা এই ঘরে ঢুকতে ভীষণ ভয় লাগে, কারণ এই ঘরে সাপের কিন্তু অভাব নেই, মাঝে মধ্যেই তাদের দেখা পাওয়া যায়। তাই আমি মাকে বললাম, মা তুমি আমার সাথে আসো। মাই দরজা খুলে ঢুকলো। এই ঘরটাতে কি বলতো, এখন যত অপ্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসপত্র আছে সমস্ত কিছুই থাকে, তার সাথে টুকটাক কিছু জিনিসপত্র এমন থাকে যেগুলো মাঝে মধ্যেই প্রয়োজনে পড়ে যায়। তো আজকেও সেই রকমই একটা জিনিস নেব বলে প্রয়োজনের জন্য আসলাম। তবে কি প্রয়োজন কি জিনিস সেটা তোমরা জিনিসটা দেখতে পাবে, প্রয়োজনটা কিন্তু তোমরা অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, অনেক দিন পর এই ঘরটাতে ঢুকলাম। বাপের বাড়িতে তো আসা হয়, এই ঘরে কোনো প্রয়োজন হয় না বলে আর আসা হয় না। দেখতেই পাচ্ছ কত জিনিস। তার সাথে বাবার যে ফলের দোকান, সেখানে যত ফলের পেটিগুলো থাকে, ফলের পেটি তো অনেক রকম হয়, কাগজের পেটি হয় এই যে এই পেটিগুলো, তারপর ধরো যেগুলো হয় কাঠের পেটি, তারপর হচ্ছে কিছু ঝুড়ি থাকে, কিছু বাস্কেট থাকে, সেগুলো এখানেই থাকে। তো এখানেও কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, দেখতেই পাচ্ছ। হঠাৎ করে মার একটা ভীষণ প্রয়োজনীয় জিনিসের কথা মনে পড়ে গেল। কি জানো তো, সেটা হচ্ছে মিছরির জন্য কিছু খেলনা মা এখন বের করছে। আমরা ছোটোবেলায় কোনো মেলাতে গেলেই প্রচুর মাটির পুতুল কিনতাম, তো এগুলো না এখন অনেকটা নষ্ট হয়ে গেছে, যে কারণে তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ায় শোকেসে তাদেরকে আর রাখা হয় না, তাদের আর শোকেসে জায়গা হয় না। সেই জন্য মা এই পুতুলগুলোকে আলাদা করে এই ঘরটাতে রেখে দিয়েছিল। তো মার হঠাৎ করেই মনে পড়লো, মিছরি তো শোকেস খালি দেখায় আর মাটির পুতুলগুলো চাই, যেগুলো এখন নতুন আছে, কিন্তু সেগুলো তাকে দিলেই সে সব ভেঙে ফেলে। তাই মা বলল যে এগুলো বের করে দিই, এগুলো তো যথেষ্ট ভালো রয়েছে, এগুলো নিয়েও খেলতে পারবে, তাই আর কি এগুলো বের করা। তবে যেগুলো ঠাকুরের আর কি মূর্তি রয়েছে, ভগবানের মূর্তি রয়েছে, মাকে বললাম মা ওগুলো আলাদা করে রাখো, ওগুলো ওর হাতে দিও না, তাহলেও এখানে ওখানে ভেঙে ফেলবে, এটাতে কিন্তু বরঞ্চ খারাপই হবে। তাই এই যেগুলো পুতুলের মূর্তি রয়েছে সেগুলো নিয়ে চলো। তো মা এগুলো দেখো এক জায়গায় গুছিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের এই ঘরটা কিন্তু পাকা ঘরই বলতে পারো, শুধু উপরে টিন দেওয়া আর ওই ঘরটাতে টালি দেওয়া, মানে এখানে কিন্তু পরপর দুটো ঘর আছে। আগে কিন্তু বাবা যখন ফল রাখতো, তারপর কলা হচ্ছে জাগ দিত আর কি, কলা পাকাতো, তখন এই ঘরগুলোতেই পাকাতো কলা। তো এখন আর সেটা হয় না। মিছরি কিন্তু বেশ ভালো মুডে আছে, দেখতেই পেলে। মামার বাড়িতে আসার পর থেকে তার মুডই অন্যরকম হয়ে গেছে, আর আহ্লাদটা আরও বেড়ে গেছে আগের থেকে। বাবা বাজার করে এনেছে, তো মা বাজারগুলো বের করছে। এখনও সকালে রান্নাবান্নাটা বসানো হয়েছে, কিন্তু দুপুরে কি রান্নাবান্না হবে সেটা এখনও ঠিক হয়নি।
তো বাবা দেখছি কুমড়ো এনেছে, মিষ্টি কুমড়ো। তো আমি বললাম মা মিষ্টি কুমড়ো যখন এনেছে তখন দেখলাম যে পুঁই শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, চলো না পুঁই শাক পেরে আনি আজকে, তাহলে পুঁই শাকের তরকারি করো, আমার তো খুব ভালো লাগে। তো এই জন্য আমি আসলাম পুঁই শাক পাড়তে। তো বেশ কচি কচি দেখে কয়েকটা ডাল কেটে নিচ্ছি। খুব একটা বড় যে হয়েছে গাছটা তা নয়, মোটামুটি আর কি হয়েছে। কচি ডালগুলো কেটে নিচ্ছি, এখান থেকে কিন্তু আবার ডাল গজিয়েও যাবে। আমাদের বাড়িতে তো আলাদা করে উঠোন নেই, মানে সামনে দেখতেই পাও ছোট্ট একটুখানি জায়গা উঠোন, পেছনটাতেও তাই। আগে আমাদের বাড়িতে অনেকটা জায়গা ছিল, কিন্তু এখন যেহেতু সেই জায়গাটা নেই, তাই হচ্ছে গাছগাছালি লাগানো ভীষণই মুশকিল। তো এখানে ওখানে যেটুকু টুকটাক গাছ হয় সেটুকুই আর কি। আমি আর মিছরি এই বাড়িতে আসলে মার কাজের ভীষণ দেরি হয়ে যায়, কারণ আমাদের পিছনে এটা সেটা করতে করতে মার বেলা হয়ে যায়। আর মা জানো তো এমনিতে খুব বেশি তরকারি রান্না করে না, হয়তো দু তিন তরকারি রান্না করে, মানে আমি যখন আসি না এই বাড়িতে থাকি না। আর আমি আসলে মা রান্নার বাহার হয়, মা মানে যত পারে আর কি পদ বাড়াতে থাকে, অনেক রকম রান্না করতে থাকে। সেই জন্য আমার যেন মনে হয় যে না আমি অতিথি হয়ে এসেছি। মাকে বলি যে মা আমি কি অতিথি, তুমি এত রকম রান্না বান্না করছো, তোমরা থাকলে তো এত কিছু করো না। তো এই জায়গাটাই আমার খারাপ লাগে যে মেয়েরা বিয়ের পরে বিয়ে হয়ে গেলে কিন্তু বাপের বাড়িতে অতিথি হয়ে যায়। যতই তুমি বলো না কেন যে আমার বাড়ি, সেই কিন্তু অতিথি হয়েই থাকতে হয়, না হলে কি আর এত রকম রান্নাবান্না করতো বলো তো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মিছরিও চলে এসছে কাজ করতে, ও দিম্মার সাথে সাথে সবজিগুলো গুছিয়ে রাখছে বাস্কেটে। তো আমি এদিকে সবজি কেটে দিচ্ছি যাতে মা তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা হয়ে যায়, কারণ অনেক কিছু রান্নাবান্না করবে। তো আজকে ওই যে পুঁই শাক করবে বললাম, আর হচ্ছে গাটি কচু রান্না করবে, কারণ আমি গাটি কচু খেতে ভালোবাসি, মা জানে। আর আমি আসলে আমার যে পছন্দের রান্নাগুলো সেগুলোই বেশিরভাগ হয়ে থাকে। তো একটু কাঁকরোল ভাজা করবে, তারপর বলছে একটু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করবে। আজকে মাছ টাছ কিছু হবে না। আর এদিকে দেখো কোথায় কোথায় যে কুমড়োগুলো লুকিয়েছিল পাতার ফাঁকে ফাঁকে, বাবা উপরে উঠলো চালের উপরে, তারপরে এগুলো পারছে, দেখাই যাচ্ছিল না জানো তো, বাইরে থেকে এতগুলো কুমড়ো ছিল দেখা যায় না, আর কবে যে পেকে যায় বুড়ো হয়ে যায় কুমড়োগুলো তখন আর খাওয়া যায় না। তো বাবা উপরে উঠে খুঁজে খুঁজে এই এতগুলো কুমড়ো দেখো বার করলো। কুমড়োগুলো কি সুন্দর কচি দেখতে পাচ্ছ। ভাই সেদিন পুজো করে এত ফল এনেছে, ফলগুলো প্রতিদিনই অল্প অল্প করে কেটে কেটে খাওয়া হচ্ছে, কিন্তু এই কলাগুলোকে রাখা যাচ্ছে না জানো তো, কলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু খুব গরম পড়েছে, গরমে কলা একদম থাকে না। আর এই যে এই ফলগুলো নাশপাতি, এগুলো তো কেউ খেতেই চায় না, সব ফল খেতে চায় কিন্তু নাশপাতি কেন যে সবার এত অপছন্দের জানি না। তো সেই জন্য মা সেদিনকে না নাশপাতি দিয়ে চাটনি করেছিল, তো আমি ভাবছি যে আজকে আমি আমি করি নাশপাতি দিয়ে চাটনি, মা যেরকমভাবে করেছিল। তো এই দেখো নাশপাতি দিয়ে চাটনি করলাম। আর নাশপাতির চাটনির জন্য আমি একটা শর্ট ভিডিও অবশ্যই আপলোড করব, তোমরা দেখে নিও কিভাবে করলাম, খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তো মা ওদিকে ঘরঠর পরিষ্কার করছে, রান্না বান্না করে তো আমি এদিকে মাকে বললাম যে দাও চাটনিটা আমি করে নিই, কারণ এই দিকটা তুমি করতে আসলে অনেকটা বেলা হয়ে যাবে। এদিকে বিকেল দেখো গড়িয়েই গেল। আর বিকেল গড়ালে কী হবে, আমার মায়ের রান্নাঘরের কাজ শেষই হচ্ছে না। মা বলছে আজকে অনেক কিছু রান্না তো, তাই হচ্ছে রাতের জন্য আর কিছু রাখবো না, রাতে মানে ফ্রি থাকবো আর কি, সেই জন্য রাতের যেটা করবে ভেবেছিল সেটা এখন করে নিচ্ছে। তো এখন মা একটু সেমাই করবে, দুধ জমেছিল কিছুটা, সেই জন্য একটু সেমাই রান্না করবে। আর আমি আসলে বললাম যে আমার পছন্দের যত রকম রান্না আছে মা করে খালি, আর প্রত্যেক দিনই প্রচুর প্রচুর রান্না বান্না হয় আর কি। তো একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছে, কারণ এই সেমাইটা ভাজা না, কিছু কিছু সেমাই আছে যে ভাজাই পাওয়া যায় কিনতে, সেগুলোও কিন্তু ভালো লাগে খেতে। তো বাবা আবার এটা নিয়ে এসছে, এটা একটু ভেজে নিতে হবে। আর ভাই পুজো করে জানো তো তাল এনেছিল, সেই তালগুলো কিছুই করা হয়নি। তালের বড়া তো ভালো লাগে, কিন্তু প্রচুর তেল লাগে, তার সাথে কিন্তু তালের বড়া খেয়ে গ্যাস অম্বলের সম্ভাবনাও থাকে, যে কারণে তালের বড়াটা আর করা হবে না। তো মা বলছে যে সেই তালগুলো দিয়ে আজকে তাল ক্ষীর বানাবে, সেদিনকেই বানানোর কথা ছিল কিন্তু সেদিন আর বানানো হয়নি। তো এই দুটো জিনিস হচ্ছে এখন করবে। এখন এই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। মিছরি এখন আবার ঘুমালো, ওকে ঘুম পাড়িয়ে আমি আবার একটু রান্নাঘরে আসলাম, মার সাথে সাথে এগুলো করছি একটু। তো মাই দেখো এদিকে সেমাইয়ের ক্ষীরটা বসিয়ে দিল, এবার হচ্ছে তালের ক্ষীরটা করবে। রাতে যেহেতু আমাদের বাড়িতে রুটি খাওয়া হয় সেই জন্য রুটি দিয়ে তালের ক্ষীর আর সেমাইয়ের পায়েস খেতে কিন্তু খুব ভালো লাগবে, সেই জন্য আর কি করা। আর আমি হচ্ছে এখন কয়েকটা বাতাসা নিয়ে আসলাম, কারণ তালের ক্ষীর আর সেমাই পায়েস দুটোতেই বাতাসা দেবো। ভাই পুজো করে প্রচুর বাতাসা পেয়েছে, তো বাতাসাগুলো তো কিছু একটা কাজে লাগাতে হবে, তো সেই জন্য আর কি এগুলোতে দিয়ে দেবো। মা হচ্ছে বাতাসাগুলো না এভাবেই কাজে লাগিয়ে দেয়। আমি যখন এই বাড়িতে আসি তখনই মায়ের জন্য অনেক কাজ নিয়ে আসি। তো কিছু জামা কাপড় নিয়ে এসেছি, সেগুলো ফিটিংস করব, সেলাই করব, সেগুলো নিয়ে আবার মা সন্ধেবেলাতে বসবে, যে কারণে এগুলো এখন করে রাখছে। আবার সন্ধ্যের দিকে হয়তো আমি আর বুনু একটু বাজারে বেরোবো কিছু কেনাকাটা করার জন্য, তো এই কারণে হচ্ছে এগুলো করে রাখছি। আমি একটু রেস্ট নিতে পারতাম, কিন্তু মা একা একা করছে, সেই জন্য হচ্ছে মায়ের কাছে একটু আসলাম। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু সবাই জানিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকেও। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগে।